আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে, অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য জাদু টোনা নষ্ট করার, বান কুফরি কালাম নষ্ট করার অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, আর না বুঝে শত শত আমল করলে জীবনেও কার্যকারী হবে না। এই আমলটি এতটাই শক্তিশালী যে করার সাথে সাথে ইনশাআল্লাহ জাদু কেটে খান খান হয়ে যাবে। আল্লাহর দুশ্মনেরা কুফরি করে থাকে, বিভিন্ন মানুষকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন সময় জাদু করে থাকে, পাগল করে থাকে, মাথা নষ্ট করে থাকে, বিভিন্ন কুফরি কালাম কালো জাদু করে মানুষকে অবশ করে ফেলা, মেরে ফেলা, বিভিন্ন ধরনের কাজ করে থাকে। তো আজকের আমলটি একদম সহজ সরল একটি আমল, যে কোনো মুসলিম ভাই বোনেরা ইনশাল্লাহ অথবা সকল ধর্মের মানুষও ইনশাল্লাহ আমলটি করতে পারবে, যদি আমার বলা নিয়ম অনুসারে আমলটি করতে পারেন। আমলটি কীভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন সেটা জানার জন্য আপনাকে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে এবং আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে আমলটি করার জন্য অনুমতি দিব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, কমেন্টে আমিন লিখে নিজের নাম লিখে দিবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সেই সমস্ত ভাইদেরকে খাস করে আমার মন থেকে অনুমতি দিয়ে দেব। আমলটি শেয়ার করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ পেজ খুলে, চ্যানেল খুলে বসে আছে, শুধুমাত্র মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, প্রতারিত করা যাওয়ার জন্য, প্রতারিত করার জন্য, মানুষের কাছ থেকে টাকা খাওয়ার জন্য। আল্লাহর ওয়াস্তে এই সমস্ত প্রতারক থেকে দূরে থাকবেন, নিজের কাজ নিজেরা করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। খাস নিয়তে তওবা করে পাক পবিত্র হয়ে কাবার দিকে মুখ করে যে কোনো দিন ইনশাআল্লাহ তদবিরটি করতে পারবেন। নির্দিষ্ট কোনো বার সময় নেই। আপনি যখন কোনো জাদুগ্রস্ত রোগী দেখতে পাবেন তার জন্য ইনশাআল্লাহ আপনি নিজ থেকে করতে পারবেন, তবে আমার থেকে অনুমতি নিতে হবে। আমি অবশ্যই অনুমতি দিব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে বেশি বেশি লাইক দিবে এবং বেশি বেশি শেয়ার করবে, কমেন্টে আমিন লিখে নিজের নাম লিখে দিবে। তো আসা যাক আমলের ব্যাপারে, আমলটি কীভাবে করবেন। আমলটি বলেছি যে কোনো দিন ইনশাল্লাহ করতে পারবেন। তো দুইটি কাগজের মধ্যে, দুই টুকরা কাগজের মধ্যে আমি যেভাবে লিখেছি হুবহু সেম সেম সেভাবে আপনারা আমলটি লিখবেন ইনশাল্লাহ। লেখার পরে আপনি যদি জাদুগ্রস্ত হন, একটি নকশা ভিজিয়ে পানি খাবেন, আর একটি নকশা নিজে কী করবেন? হাতের মধ্যে ধারণ করবেন, ভিজিয়ে আপনাকে প্রতিদিন একটি করে খেতে হবে। 7 দিনে 7টা, 14টা, 21টা, 21 দিন পর্যন্ত আপনি যদি সুস্থ না হন, ধারাবাহিকভাবে এই চিকিৎসা 21 দিন পর্যন্ত চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে আপনি অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন, জাদুটোনা থেকে রক্ষা পাবেন, কেউ আপনাকে আর জাদুটোনা করতে পারবে না ইনশাআল্লাহ। সেই জন্য সবাই আমলটি করে উপকৃত হলে আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও বিভিন্ন মানুষ উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।